আগেই অভিযোগ ছিল কাজ হয়েছে নিম্নমানের, তারপর গঙ্গা ভাঙনের জেরে রাস্তা ধীরে ধীরে বসতে থাকে। এবার রাস্তা পুরোপুরি বসে যেতেই ঘটল বিপত্তি। সমস্যায় পড়লেন রঘুনাথগঞ্জের এক নম্বর ব্লকের রানীনগর গ্রাম পঞ্চায়েতের বৈকুণ্ঠপুরের বাসিন্দারা। গঙ্গা ভাঙনের কারণে বুধবার থেকে রাস্তায় হালকা ফাটল দেখা দেয়। সেই ফাটলই ভয়াবহ রূপ নেয় শনিবার। রাত থেকে ঝিরঝির বৃষ্টি হচ্ছে, তাতে অবস্থা আরও মারাত্মক হয়ে ওঠে। বাসিন্দাদের অভিযোগ, মাস চারেক আগেই বাঁধের পাড় বাঁধানোর কাজ শেষ হয়েছে, ঢালাই রাস্তা তৈরির কাজও শেষ হয়েছে। এত তাড়াতাড়ি কিভাবে আবারও ভয়ানক পরিস্থিতি তৈরি হলো সেটাই বুঝতে পারছেন না তারা। যোগাযোগের গুরুত্বপূর্ণ এই রাস্তা ভেঙে যাওয়ায় ক্ষোভ বাড়ছে এলাকায়।
রাস্তাটা বহুদিন থেকে উনিশশো আটানব্বই সাল থেকে রাস্তাটা ভাঙছে, প্রত্যেক বছর দুবার করে ভাঙে। আর এই টেম্পোরারি করে কাজ করে যাতায়াত করে লোক। স্থায়ীভাবে যে টিকসই একটা বাঁধন, সে কাজটা এখানে হয় না। এটা বহুত দিনের এই সমস্যা। এটা এই রাস্তা দিয়ে অনেক হসপিটালে, স্কুলে বাচ্চারা যায়, কলেজ যায়, এই রাস্তা দিয়ে যায়, এসডিও বিডিও অফিস সব এই রাস্তা দিয়ে হয়। কিন্তু প্রশাসনের এটা গুরুত্বপূর্ণভাবে যে যখন কাজ হয় তখন কোনো দেখভাল করার জন্য লোক থাকে না। ওই কন্ট্রাক্টরের কন্ট্রাক্ট কাজ নেই, ওরা কি বস্তায় মাটি ফেলে, কি খালি খালি বস্তায় ফেলে দেয়, বা টেম্পোরারি করে কাজ করে দিয়ে চলে যায়। এখানে কোনো কমিটি তৈরি কিছু হয় না এখানে।
কাজের মতো কাজ এখানে হচ্ছে না। এখানে যদি সমস্যা সমাধান করতে ওভারব্রিজটা কোনো বিকল্প রাস্তা নাই, ওভারব্রিজ মাস্ট।
প্রত্যেকবার তো কিছু না কিছু কাজ হচ্ছে।
এখানে হবে না তো আবার তো বসবে, যখন নদীর জল কমবে তখন বসবি। এই জায়গাটার এমন একটা বৈশিষ্ট্য দাঁড়িয়েছে, নদীর জল কমলে বসবো হবে। ওভারব্রিজ অবশ্যই দরকার, না তো যে কোনো সময় আই তো এমনি বসেছে, হয়তো একদিন সব সব মানুষ নিয়ে বসে যাবে।
আবার যে সেই বসে গেল। গত তিন দিন আগেই ভালো ছিল, তিন দিনের মধ্যেই বসে চলে গেল। এটা ভালো করে সংস্কার না করলে সব কাটান ভালো করে এ হয়, কোনো কাজই হচ্ছে না।
প্রতি লোকে এই জায়গাটা ভাঙানো বারবার কেটে যাচ্ছে, কি করে বাঁধছে না বাঁধছে আমরা বলতে পারবো না। টাকা আসছে প্রচুর, কিন্তু এই জায়গাটা ভালো করে বোল্ডার দিয়ে যতক্ষণ বাঁধানো না হবে নিচে থেকে ততক্ষণ এই রাস্তা টিকবে না।
এই মুহূর্তে কবে থেকে ভাঙতে লেগেছে?
এইটা মোটামুটি এক পনেরো দিন থেকে ফাটাল ধরেছে, ফাটাল ধরতে ধরতে আস্তে আস্তে চার পাঁচ দিন ধরে বসে বসতে আরম্ভ হয়ে গেছে।
এমন ঘটনায় বৈকুণ্ঠপুরের গঙ্গার তীরবর্তী এলাকার বাসিন্দারা আতঙ্কিত। যে কোনো সময় তাদের বাড়িও তলিয়ে যেতে পারে গঙ্গায়, তাই রাতের ঘুম গিয়েছে তাদের। The wall bureau.